আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আমিও ভালো আছি। All Section Tricks এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে মেসেঞ্জারের খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব। সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। প্রথমত আপনারা মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। দেখবেন যে আপনার মেসেঞ্জার অ্যাপটি আপডেট করা আছে কিনা, এটা অবশ্যই চেক করে নেবেন। এখানে মেসেঞ্জার লিখে যদি দেন তাহলে দেখতে পাবেন যে আপনার মেসেঞ্জারটা আপডেট করা আছে কিনা। আমি মেসেঞ্জারটা আপডেট করে আপনাদের সামনে পুনরায় আবার আসছে। মেসেঞ্জারটি আপডেট হয়ে গেছে। এখন আমরা সকলেই মেসেঞ্জারে প্রবেশ করব। মেসেঞ্জারে প্রবেশ করার পরে এখানে যেটা থ্রি ডট মেনু আছে, সবাই এখানে ক্লিক করবেন। সবাই যাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি একটা সেটিংস নামে একটা অপশান দেখতে পাবেন। সেটিংস নামে একটা অপশান এখানে দেখতে পাবেন। এখানে সেটিংসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্ক্রল করে একটু নিচে আসবেন, দেখবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি একটা অপশান আছে। এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশান আপনি এখানে দেখতে পাবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেটিংস যেটা নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা কিন্তু এখানেই। এখানে আসার পরে এখানে আপনারা সকলেই মেসেঞ্জার ডেলিভারি এখানে এই অপশানটি ক্লিক করবেন। মেসেঞ্জার ডেলিভারি এই অপশানটি ক্লিক করার পরে এখানে আপনি তিনটা সেটিংস দেখতে পাবেন। প্রথম সেটিংস যেটা লেখা আছে public with your phone number, মানে আপনার ফোন নাম্বারটা যার কাছে আছে সে কিন্তু চাইলে ওপরের অপশানে কিন্তু সরাসরি আপনার আপনার সাথে চ্যাট করতে পারে। আর দ্বিতীয় যে অপশান অপশানটা আছে সেটা হচ্ছে যে সে কিন্তু চাইলে আপনার কাছে শুধু এস এম এস রিকোয়েস্ট দিতে পারে, কিন্তু আপনাকে কিন্তু রিকোয়েস্টটা কনফার্ম করা লাগবে এবং রিকোয়েস্টটা রিপ্লাই দিলে আপনি কিন্তু তার সঙ্গে কথা বলতে পারবেন। তৃতীয়ত, সে আপনাকে চাইলেও রিকোয়েস্ট দিতে পারবে না। যদি আপনি এই অপশানটা দেন তাহলে সে রিকোয়েস্ট দিতে পারবে, আর এই অপশানটা যদি দেন তাহলে সে রিকোয়েস্ট দিতে পারবে না। এবার চলুন যে রিকোয়েস্ট দিলে এই এস এম এসটা কোথায় থাকবে। আমি সাধারণত এইটাই দিয়ে রাখি, যেহেতু কেউ রিকোয়েস্ট দিলে আমি যেন সহজেই পেতে পারি এবং এখানে আমার একটা সিকিউরিটির বিষয় থাকে। আমরা দেখে আসি কোথায় এস এম এস রিকোয়েস্ট এটা কোথায় থাকে। তার আগে আমরা বাকি দুই অপশান দেখে নেই। এরপরে দ্বিতীয় নম্বর অপশান যেটা আছে সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে friends of friends on Facebook, মানে ফেসবুকে আপনারা যারা ফ্রেন্ডস আছে সে কিন্তু আপনার ফ্রেন্ডসের ফ্রেন্ডস যারা আছে, ধরুন আপনার ফ্রেন্ডসের নাম আবদুল্লাহ, তার একটা ফ্রেন্ডস আছে তার নাম হচ্ছে সুমন।
হচ্ছে যে
এই সুমন কিন্তু চাইলে আপনার সঙ্গে সরাসরি চ্যাট করতে পারে। আর যদি আপনি দ্বিতীয় নম্বর অপশান দিয়ে রাখেন তাহলে সে আপনাকে এস এম এস রিকোয়েস্ট দিতে পারবে। আর যদি আপনি তৃতীয় নম্বর অপশান দিয়ে রাখেন তাহলে সে কিন্তু আপনাকে এস এম এস রিকোয়েস্টও দিতে পারবে না। এখন আপনার এখানে যেটা ভালো লাগবে আপনি সেটাই দিতে পারবেন, সেটা আপনার একান্ত নিজস্ব প্রাইভেসি। এরপরে আপনি তৃতীয় নম্বর যে অপশানটা আছে এটা হচ্ছে যে আপনার ফেসবুকের ফ্রেন্ডও না এবং যার কাছে আপনার ফোন নাম্বারও নেই। তৃতীয় নম্বর অপশান হচ্ছে যার কাছে আপনার ফোন নাম্বারও নেই এবং যাকে আপনি ফেসবুকের ফ্রেন্ডও না আর যার কাছে আপনার ফ্রেন্ডের ফ্রেন্ডও না, যে সে কিন্তু এই তৃতীয় নম্বর অপশান ক্যাটাগরিতে পড়ে। এবং তৃতীয় নম্বর ক্যাটাগরিতে শুধুমাত্র দুইটা অপশান আছে, একটা হচ্ছে সে চাইলে আপনাকে এস এম এস রিকোয়েস্ট দিতে পারবে এবং সে চাইলে আপনাকে, আপনি যদি চান তাহলে তাকে আপনি S M S request off করে দিতে পারেন। এবার চলুন আমরা দেখে আসি যে এস এম এস রিকোয়েস্ট দিলে এটা কোথায় থাকবে। এটা আপনি এখান থেকে বেরিয়ে আসার পরে এখানে আপনি যখন প্রাইভেসি এখান থেকে ব্যাক করে আসবেন, এখান থেকে ব্যাক করে আসার পরে এখানে আপনি দেখতে পাবেন যে রিকোয়েস্ট নামে একটা অপশান আছে, এখানে আপনি দেখতে পাবেন। আপনি যদি এখান থেকে পুনরায় বেরিয়ে যান, বেরিয়ে যাওয়ার পরে আপনি যদি এখানে চলে আসেন তাহলে এখান থেকে আপনি খুব সহজে দেখতে পাবেন যে এস এম এস রিকোয়েস্ট নামে একটা অপশান এখানে কিন্তু আছে। এস এম এস রিকোয়েস্ট আপনি এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে যদি কেউ এস এম এস রিকোয়েস্ট থেকে থাকে বা আপনার রিকোয়েস্টে যদি কোনো এস এম এস ঝুলন্ত অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনি সেটা কিন্তু সহজে এখান থেকে দেখতে পাবেন। তাহলে সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। এবং আজকের গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে ভালো কিছু কমেন্ট করে যাবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক দিয়ে আমাদের চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন। ধন্যবাদ সকলকে।